এই বেটা, এই এই মোবাইল থু, গরু মা চাইতা রইছে, দশ না চাইতা রইছে, চাইতা রইছেন কি আপনি?
হুম, সেটা রয়েছি,
হ্যাঁ
সেটা রইলাম কই।
তোর ড্যাশটামি করো।
কি কিটা আমি?
দুই ভাই বোনের ড্যাশটামি।
দেশটামি দেশটামি।
দেখেন বন্ধু, ঘড়ির কাঁটা কয়টা বাজে দেখেন, দেখেন কয়টা বাজে,
দুইটা।
এই দুইটা আড়াইটা,
আড়াই
এখন পর্যন্ত রান্না বসাইতে
সাড়ে দুইটা, কয় সাড়ে দুইটা,
আড়াইটা না, কবে সাড়ে দুইটা।
সাড়ে দুইটা।
আড়াইটা।
তো বন্ধুরা দেখেন,
না, আড়াইটা না, বারোটা বাজে।
আচ্ছা কও।
তো বন্ধুরা দেখেন ঘড়ির কাঁটায় বাজে আড়াইটা, এখন পর্যন্ত রান্না বসাইতে পারি নাই। কারণ কি জানেন, এই আমারই খাই, যখন অসুস্থ হয়েছিলাম তখন মন চাইছিল কি, অনেক আগে একবার চামড়া খাইছিলাম আমরা, তাই না, মুরগির চামড়া।
হুম,
তো মানে কোনো কিছু তো খাইতে পারতেছি না, কিন্তু মনে চাইছিল কি, তখন আবার মোবাইলে ফেসবুক দেখতে দেখতে দেখি এক এক আফা মনে করেন ওই যে মুরগির চামড়া রান্না করতেছে, বুঝছেন? তখন ওইটা দেখে আমার একটু খাইতে মন চাইছে, কি বলুন, তখন একটু খাইতে মন চাইছে। তখন আমার ছেলেরে বলছিলাম কি, বাবা একদিন চামড়া আনিস। তো ওর বাবাই শুই না, আজকে আবার কইছে কি যে আমি আবার পাপড়ি নিয়ে স্কুলে গেছি, আজকে আবার কইছে যে এলো তোর মা চামড়া খাইতে চাইছিল, তাহলে আজকে নিয়ে আহিস দেখি যে এই চামড়া মনে করেন স্কুল থেকে আইসা বারোটা বাজে বাঁচতে বইছি। তো এই যে দেখেন এখন মাত্র হাত উঠ দিয়ে এলাম বাইসা, তো চামড়া বাইসা বুঝেন যে এতটুকু সময় মনে করেন বয়ে থেকে ঘুরতে ঘুরতে আমার চোখ দুইটা গুলো হয়ে গেছে, আর আমার শাশুড়িও বাচ্চা লগে, দুইজনে এমনি চোখে গুলা দেখি বাবা।
তুমি তো এমনি গুলা দাও চোখে,
তো জ্বরের পরে থেকে আরো বেশি গুলা দেখি, যে টিভি একটু টিভি দেখতে গেলেও চোখে তিনটা টিভি আয় না, লাগে যিনি কেমন যিনি ওই জায়গা, মানে গুলা গুলা ওই জায়গা।
তিনটা টিভি আয় পরে মাঝখানে। আচ্ছা কথা কম কও, খামু তো খিদা লাগছে।
তো চলো রান্না করতে যাই, তো আপনারাও চলেন। তো দেখেন সাথে আর কি কি রান্না করি। রান্না করবো আরেকটা এলো রুই মাছের মাথা দিয়ে আর তেল ফুটকা দিয়ে এলো একটা নাড়াচাড়া রান্না করবো।
ও
আর সাথে কি থাকে দেখি মায়ে মায় কি আইটেম করছে।
আজকে তো সব মজার মজার রান্না, আমার প্রিয়।
তারপরে
ক
আজকে সব আমার প্রিয় খাবার।
তুমি শুয়েই থাকো।
আমি অসুস্থ।
তো চামড়াটা আমরা আরো দুই একবার খাইছি, মজা লাগে, খারাপ লাগে না, কিন্তু বাঁচতে খুব মজা লাগে বেশি আরো তার চাইতে।
খাসি মুরগির চামড়া।
আচ্ছা ভালো মানুষ।
আর একটু মনটা খারাপ হয়েছে কি জানেন, আমার বাবায় পাঁচ ছয় দিন ধরে একটা কাঁঠাল দিয়ে গেছে গাছের থেকে পাইরা, এই কাঁচা কাঁঠালটা কেউ পাইরা নেই। দেন আজকে চার পাঁচ দিন হয়েছে তাও কাঁঠালটা পাকে না। তো এখন রঞ্জন এই যে কুচি কুচি করে কাটছে, আর দেখেন কাঁঠালের অবস্থাটা কি, পাকে তো নাই কাঁঠাল, আর কাঁঠালের কি অবস্থা দেখেন। আর এটা পাকবো না কাঁঠালটা।
বারের মতো কচর কচর করে। মা একটু খা দেন, কেমন লাগে? বিয়াই বিয়াই কাঁঠাল আনছে, গন্ধ হয় না?
সারা দোনা কেমন জানা গন্ধ আহে।
এটি দা কি করবা?
এই যেটা রুই মাছের মাথা দিয়া চচ্চড়ি, তারা তারা চচ্চড়ি।
নাড়াচাড়া চচ্চড়ি। কো চামড়া কো, এই আড়াই ঘন্টার ফল।
হ্যাঁ, চামড়া পাচ্ছি।
এই যে
আর এই যে মাথা, রুই মাছের মাথাটা দিয়া এই যে নাড়াচাড়া রান্না করুন। আর এই তরকারিটা এখন বসাবো। তো এই যে চামড়াটা এখন আমি মাখাই নিব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, এখানে আদা রসুন আর কাঁচামরিচ একসাথে বাটা আছে, তো এটাও দিয়ে দিলাম। গুঁড়া, তো মরিচের গুঁড়া অনেকটাই দিব, কারণ একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে।
মজা লাগে।
হুম, এখানে আছে ধনিয়ার গুঁড়া, লবণ। তো আমি এখানে আজকে তেল দিব না, কারণ এই মানে চামড়া থেকে প্রচুর পরিমাণে মানে তেল ওঠে, এই কারণে আমি আজকে তেল দিব না। তো এমনিতেই মাখায় নিব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, একদম হালকা পরিমাণে তেল দিতে হবে। এই যে ফোড়নে জিরে দিয়ে দিলাম। এখানে যে মাংসটা দিয়ে দিব, মাংস না চামড়া। তো ভালোভাবে একটু কষিয়ে নিব প্রথমে। তো এখন কালারটা এরকম দেখা যেতেছে, পরে একটু পরে কালারটা ঠিক হয়ে যাবে, তাই না? এই যে যার সাদা ভাবটা যাবো গা তারপরে।
দেখেন বলছিলাম না তেল কম দিতে হইব, দেখেন এমনি কত তেল ছেড়ে দিছে।
হ্যাঁ, তো এই যে মাংসটা অনেকক্ষণ কষাইলাম, এখন এই যে আলুটা দিয়ে দিব।
সুস্মি কি কয় জানো? কয় কি কষানে গেরান না, আমার খিদা লেগে গেছে, আর কোন সময় হইব।
এই যে আলু, তো আলুটা আজকে ছোট ছোট করে মানে কাটা হয়েছে।
হ্যালো
এই যে একটু নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিম।
ওকে,
তো এই যে এখন ঝোলটা দিয়ে দিলাম। তো শক্ত মুরগির চামড়া তো মানে একটু বেশি ঝোল দিতে হইব, তো আর দিব না। তো এই দেখেন তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি তরকারিটার ভিতরেই দিয়ে দিব জিরার গরম মশলা, জিরা বাটা,
জিরার গুঁড়া।
জিরার গুঁড়া একই হলো।
একটু গরম মশলা গুঁড়া।
কি তেল উঠছে।
তো এই যে মা এখন ভাত বাড়তেছে আমাদের জন্য। তো আজকে রান্না করছে মুরগির চামড়া, তুলে নেবো আমরা যাও নিছি। আর এখানে আছে নাড়াচাড়া আর রুই মাছের মাথা দিয়ে, এটা কি এটা জানি না, পুরো মাছের চচ্চড়া, ওইটা ডিমা শাক মনে হয়, ডিমা শাক ভাজি।
গুঁড়া মাছের চচ্চড়া, ডিমা শাক ভাজি। হুম হুম আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এগুলা, দুপুরে আবার থাকলে রাত্রেও খাওয়াবো।
তো আজকে আমাদের এই পদ।
তো সবাই একসাথে এখন খেতে বসবো। তো মা আসেন, আসো।
তো খাই এখন, খাওয়া দাওয়া করি। চামড়া
আর আমাদের ছেলে নেই প্রথমবার, তাই না? আর আমরা অনেকদিন পরে খাইলাম।
রাবার না, খুব ভালো হয়েছে।
বলে নাই
হুম, বলছে
বলছে।
না ভাই, বাতাসে
গরম।
আর এই তরকারিটা একটু অয়েলি অয়েলি টাইপের হয়।
হুম,
সে মজা।
কিছু বলার নেই, অসাধারণ। ই থাকলো মজা, ই আনতে ভুলেছিলাম, ডিম, ডিমের সাথে থাকলো ওটা মজা লাগে।
হুম। তো গাইস, অনেকেই তো খান না চামড়া, তো যারা না খাইছেন একবার অন্তত মানে ট্রাই করে দেখেন। আমরা আগে খাইতাম না, তো পরে একদিন খাওয়ার পরে তো খুব মজা লাগছে, এই কারণে আমরা কয়েকদিন খাইছি আরও। তো আমাদের ছেলে মেয়ে আজকে প্রথম আপনাদের মানে দেখানোর জন্য রান্না করলাম, আর খাওয়ার জন্য রান্না করছি, দেখানোর জন্য না শুধু। তো আপনারা যারা যারা না খান তারা তারা একবার হলেও মানে খাইবেন চামড়াটা। আর কেউ খারাপ মন্তব্য করেন না, কেউ খারাপ কমেন্ট করেন না। তো অঞ্জন যা বলার অঞ্জন এখন বলুক, বলে শেষ করি।
তো বললাম খুব মজা হয়েছে, ভালো হয়েছে, আপনার বাসায় ট্রাই করবেন। আজকের জন্য বাই।
হুম।